আমরা ওয়াজে শুনেছি কাবা ঘরে কিছু অংশ বাকি ছিল হারাম টাকা নেওয়া হতো না সেজন্য তাহলে মসজিদের জন্য টাকা উঠানোর সময় কেন বলে না যাদের হারাম ইনকাম তাদের টাকা নেওয়া হবে না আলহামদুলিল্লাহ এটা তো সুন্দর কথা এবং সুন্দর দরকারি প্রশ্ন আজকাল মসজিদ মাদ্রাসা বলেন আর ওয়াজ মাহফিল বলেন আর যাই বলেন আমরা চাই সেটা চাকচিক্যময় হোক টাকা হালাল হোক বা হারাম হোক সেটা নিয়ে আমাদের তেমন কোনো মাথা থাকে না প্রশ্নকর্তা যেটা বলেছেন সঠিক তথ্য আপনারা যারা মক্কা গিয়েছেন তারা দেখেছেন জালো গিলাফে মোড়ানো কাবা ঘর বাইতুল্লাহ এই মসজিদ এটার এক পাশে বুক পরিমাণ ওয়াল উঁচু দেওয়া উঁচু করে রাউন্ড করা আছে এটা মূলত কাবার ভেতরের অংশ ছিল নবী করিম সাল্লামের দাদা আব্দুল মোতালেমের আমলে যখন কাবা পুনর্নির্মাণ করার সংস্কার করার উদ্যোগ নেওয়া হয় তখন তারা মুসৃত ছিলেন মক্কার মানুষেরা কিন্তু তাদের মধ্যে হালাল হারামের চেতনা ছিল তারপরও তারা হালাল হারামের চেতনা থাকার কারণে ঘোষণা দিয়েছেন যে হারাম টাকা মক্কায় কাদের কাদের ইনকাম আছে এলাকার সবাই জানে সেগুলো আমরা আল্লাহর ঘরে নিব না আল্লাহর ঘরে শুধু হালাল টাকা নেবে তো হালাল টাকা তো সবসময় কমই থাকে তো টাকা कम उठसे जार তারা এই ঘরটাকে আল্লাহর ঘরটাকে পুরোটাকে বিল্ডিং বানাতে পারেন না যেটাকে পার্সেন করছেন টাকার অভাবে অর্থের অভাবে বাকিটাকে ওয়াল দিয়ে উঁচু করে রাউন্ড দিয়ে রেখেছেন আজও পর্যন্ত সেটা সেভাবেই রেখে দেওয়া আছে সেই স্মৃতি আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহর ঘরে বা দিনের কাজে হারাম টাকা দেওয়া যাবে না নবীলাম বলেছেন ইন আল্লাহ লা লাকবাল ইল্লা তৈবা আল্লাহ পবিত্র যার কারণে হালাল এবং পবিত্র দান ছাড়া কিছু আল্লাহ তালা গ্রহণ করেন ma no.